Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে পলাশ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ড একে, দোকান নং সতেরো, জেল রোড, ঢাকা বারোশো এগারো। আপনারা হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন আর অনেক অনেক কালেকশনের ছাড়ও পেয়ে যাবেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন ব্রেসলেট, আংটি, বাউটি, কানের দুল, টপ, আরও শাড়ি, লকেট চেন, পায়েল, ব্রেসলেট, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর অনলাইন সব ভাইরাল কালেকশন এখানে পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আর খুবই কম প্রাইসে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দুই হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করা। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আপু।
তো ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে আপু যারা নতুন ব্যবসা করতে চাইতেছে অথবা অনলাইনে বিজনেস করতে চাইতেছে, আমরা এই সাজেস্ট করবো যে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদের আইটেমগুলো দেখেন, এসব আইটেম নিয়ে আপনারা ব্যবসা করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে? কারণ আমাদের এগুলো হচ্ছে আপনার লাভের আইটেম, যত কিছু দেখতে পারেন এগুলো হচ্ছে লাভের আইটেম।
হুম হুম
এগুলো আপনার দশ টাকা ইনভেস্ট করলে তিরিশ টাকা লাভ হবে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে? এই যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার চকবাজার হাজী সেলিম টাওয়ার বেসমেন্টে আসবেন, পলাশ এন্টারপ্রাইজ বলবেন, ঠিক আছে?
আচ্ছা, দোকানের ঠিকানাটা বলে দেন।
পলাশ এন্টারপ্রাইজ বলবেন, পলাশ এন্টারপ্রাইজে আসবেন, কালেকশন দেখবেন, ভালো লাগলে নিবেন, ঠিক আছে?
একদম সিঁড়ির নিচে না?
হ্যাঁ, সিঁড়ি একদম সিঁড়ি বরাবর আসলে আপনি পাবেন পলাশ এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, কত টাকার প্রোডাক্ট হলে দিবেন?
আপনি যদি আসতে পারেন তাহলে তো যত টাকা ইচ্ছে নিতে পারবেন, আর যদি বাইরে থেকে ফোন দেন যে আপনি আসতে পারতেন সমস্যা, সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট নেবেন, আপনার জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি। তবে হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও থেকে আসতে হবে।
হ্যাঁ, বলতে হবে যে ভিডিও দেখে আসছি।
হ্যাঁ অবশ্যই, যারা ভিডিও দেখে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও দিতে হবে না আপনাকে হোম ডেলিভারি চার্জ।
তো ঠিক আছে, আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন, দামটা জানিয়ে দেন।
হ্যাঁ এই যে আপু, আপনি যেমন এই রিংগুলো দেখেন, এগুলো আপনি অনলাইনে ব্যবসা করতে পারেন। এগুলো নিয়ে যেমন এগুলো আপনি বিশ টাকায় কিনে বিক্রি করতে পারবেন একশো টাকা, আপনি মাত্র বিশ টাকা পিস আপু।
মাত্র বিশ টাকা পিস।
এগুলো এখন বর্তমানে অনেক ভাইরাল। এই যে দেখেন এই আংটিগুলো দেখেন, এগুলো নতুন হিট কালেকশন, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে?
হুম হুম পঁয়তাল্লিশ টাকা না?
এগুলো diamond cut, original diamond cut. কেউ যদি প্রুফ দিতে পারে যেটা ডায়মন্ড কাট না, তাহলে ওনাকে এক বক্স মাল ফ্রি দেওয়া হবে, অরিজিনাল ডায়মন্ড কাটের মাল, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
আপনি আমাদের রিং এর কালেকশন দেখেন, সব রিং, এই যে মাল দেখেন অনেক অনেক ভাই, যেটা আজকে বিক্রি করতে করতে
অনেক কালেকশন পেয়ে যাবেন। সব অনলাইন কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
অবশ্যই যারা দোকানের জন্য নিতে চান অথবা অনলাইনে নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
যোগাযোগ করলে আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো, সারা বাংলাদেশে আপনাকে দিয়ে দেবো দিয়ে দেবো। গ্রামে থাকেন, শহরে থাকেন, যেখানে থাকেন, আপনার হাতে মাল পৌঁছে যাবে, তারপর টাকা পেমেন্ট করবেন।
এটা কত বলে দেন?
এটা অনলি পঁয়ষট্টি টাকা পিস বেশি, আপনার ভিডিও দেখে আসলে ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র পাঁচ টাকা ছাড় পেয়ে পেয়ে যাচ্ছেন।
এগুলো খুচরা কিনতে গেলে হ্যাঁ, খুচরা কিনতে গেলে আপনার দুই আড়াইশো টাকা লাগবে এগুলো। এই যে এই আংটিটা দেখেন, একটা আংটি ভাইরাল আংটি, এটাকে বলে ভাইরাল আংটি, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে পঞ্চান্ন টাকা আপু, এত মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র মাত্র পঞ্চান্ন টাকা, অনেক সুন্দর।
তাও হ্যাঁ ভিডিও দেখে আসতে হবে, এমনি ষাট টাকা রেট আছে।
আচ্ছা,
এটা দিব আপনাকে পঞ্চাশ টাকা রেটের।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ আপু, এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ষাট টাকা রেটের।
অনেক সুন্দর, ষাট টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আপু আংটি না হলে আপনার পাঁচ হাজার বক্স আছে, এখন সবগুলো তো দেখানো সম্ভব না, তবে যেগুলো দেখাচ্ছি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, বাকি আংটিগুলো দেখাবো ভিডিও কল ইনশাল্লাহ, একটা একটা করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বলে দেন, এটা এটা
এটা পঞ্চাশ টাকা ধরবো, পঞ্চান্ন টাকা বিক্রি করি পঞ্চাশ টাকা ধরবো। আপনার ভিডিও দেখে আসলে পাঁচ টাকা করে, আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের জন্য আপনি পাঁচ টাকা ছাড়, আর যারা ভিডিও কলে মাল নিবে তাদের জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাঁচ টাকা ছাড় পেয়ে যাবেন। হুম, আপনাদের বলতে হবে ভিডিও দেখে আসছে কি ভিডিও দেখে বলছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু। এই যে এটা পঁয়তাল্লিশ টাকা পিস আপু।
এটা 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 ভাইয়া, আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আপনি দেখেন এগুলো হচ্ছে ডায়মন্ড কার্ডের মাল। অবশ্যই আরেকটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কার্ডের, ছয় মাসের ভিতরে কালার চলে যাবে, আপনি টাকা মাল দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
আচ্ছা
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমার কথাটা আপনি রেকর্ড করে রাখতে পারেন, ঠিক আছে? এই মাল কালার চলে যাবে ছয় মাসের ভিতরে, মাল দিবেন টাকা রিটার্ন, একশো পার্সেন্ট টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে আংটি, কত আংটি দেখাবো আপু বলেন?
অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
এই যে মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এই কিছু চেন দেখেন আপু, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি চেন, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখেন, এগুলো দেখেন অনলি তিরিশ টাকা পিস আপু। বিশ্বাস করবেন কিনা জানি না, এগুলো খুচরা একশো টাকা বিক্রি হয়, একশো টাকা বিক্রি হয় আপনার সত্তর টাকা লাভ, তাহলে তিরিশ টাকা ইনভেস্ট করে সত্তর টাকা লাভ, অনলি তিরিশ টাকা পিস, ঠিক আছে?
তিরিশ টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি না?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এটা তিন মাসের কালার গ্যারান্টি থাকবে, মালের কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
অনেক কালেকশন আছে।
কথার কাজে এক থাকলে সবসময় মাল নেবেন, আর যদি বলেন যে না কালার চলে গেছে আমার কথার কাজে এক নাই, তাহলে আপনি মাল নেওয়ার দরকার নেই। আপনি আসবেন আমার দোকানে ভিজিট করবেন।
চেন কত টাকা পিস থেকে পেয়ে যাবেন?
সর্বনিম্ন পনেরো টাকা পিস। এই যে এগুলো আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা সেল করেন, আপনি পঁয়ত্রিশ টাকা লাভ, পনেরো টাকা দিয়ে কিনে পঞ্চাশ টাকা বিক্রি করেন, পঁয়ত্রিশ টাকা লাভ, ঠিক আছে?
পনেরো টাকা থেকে শুরু না? আচ্ছা, তারপরে এই যে
এই যে আমাদের কাছে কিছু ডায়মন্ড কার্ডের ব্যাসলেট আছে, এই ব্যাসলেটগুলো দেখেন, এই যে এগুলো অনলি একশো তিরিশ টাকা পিস পড়ে, শুধু এক, হ্যাঁ শুধু একশো তিরিশ আপু।
ব্রেসলেট দেখে দিচ্ছি, একশো তিরিশ টাকা,
এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এই যে এই যে এই মালটা দেখেন, এই মালটা দেখেন একশো দশ টাকা মাত্র, শুধু এক মাত্র একশো দশ।
একশো তিরিশ টাকা পিস, এখানে জোড়া আছে। হুম, অনেক সুন্দর, মাত্র অনেক সুন্দর।
আপনি খুচরা বাজারে অবশ্যই দেখতে পারবেন আড়াইশো তিনশো টাকা সেল করে, মানে তিন গুণ লাভ ভাই।
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে।
আমার কথা হচ্ছে ব্যবসা করেন, ব্যবসা হালাল জিনিস, ব্যবসা করেন আর তিন গুণ লাভ করেন, ঠিক আছে?
হুম
আমাদের কাছে আসবেন, একটা দোকান সাজাই দিব, অসুবিধা নেই, ব্যবসার সুযোগ সুবিধা দিব।
হুম হুম,
আর যদি আসতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব আপনি সর্বনিম্ন দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা নিতে পারবেন।
তবে হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো দশ টাকা পিস।
এটা বলে দেন, একটা একশো দশ টাকা পিস না?
হ্যাঁ এটা হচ্ছে দুই কালারের, দুই কালারের ব্যাসলেট, এগুলো কালার গ্যারান্টি থাকবে প্রতিটা মালে। এই যে আমাদের কিছু টপ দেখেন, অনলি পঞ্চাশ টাকা জোড়া, এই যে পঞ্চাশ টাকা জোড়া স্টোনের, এই যে পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া না? স্টোনের। হুম,
এই যে কিছু হিট কালেকশন দেখেন, এগুলো হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা।
ষাট টাকা জোড়া।
এগুলো খুচরা বাজারে দেড়শো টাকা বিক্রি করে। এই যে পঞ্চাশ টাকা জোড়া, এই যে ষাট টাকা জোড়া।
আচ্ছা, অনেক সুন্দর, ষাট টাকা জোড়া।
এগুলো খুচরা বাজার সর্বনিম্ন, যে নাও কিনছে গ্রামে বিক্রি করলে আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেক লাভ, অর্ধেক লাভ এগুলোর।
হুম,
এই যে দেখেন, এই যে দুল দেখেন, হ্যাঁ পঁচাত্তর টাকা জোড়া পড়ে, অনলি ষাট টাকা জোড়া, শুধু ষাট, শুধু পঞ্চান্ন টাকা জোড়া, শুধু পঞ্চান্ন।
অনেক সুন্দর। এটা কত পড়বে? পঁচাত্তর টাকা জোড়া, ষাট টাকা জোড়া, অনেক সুন্দর। পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ এই যে একটা মাল দেখেন, এই দুলগুলা অনলি ষাট টাকা জোড়া, শুধু ষাট, শুধু ষাট টাকা।
ষাট। আচ্ছা, অনেক অনেক বারোটি কালেকশন আছে এখানে।
এই কিছু দুলের কালেকশন দেখান, দুল দুল, এই যে দেখেন, দেখেন এই দুলটা খুচরা মূল্য আপনার একশো আশি দুইশো, আমার কাছে পাবেন শুধু সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
হুম, সত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
আপনি দেখবেন যে রেট বলছি ওই রেটে দিব, একটা কথা লড়চড় হবে না। আপনি আসবেন দরকার হলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিওতে যে প্রাইস বলতেছি ওই প্রাইসও দেওয়া হবে, কোনো টাকা বাড়তি রাখবে না, শুধু সত্তর।
ভিডিওতে যে প্রাইসটা বলবে, এটা কত?
এটা হচ্ছে হুম এটা একশো দশ টাকা।
এটা এটা হলো একশো দশ।
এই যে এই যে দেখেন খুচরা দুইশো টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। সামনে ঈদের সিজন, যারা আপুর ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আমার দোকানে আসবেন, সরাসরি সরাসরি পলাশ এন্টারপ্রাইজে চলে আসবেন।
অনেক সুন্দর। হুম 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 এটা এটা এটাও একশো দশ।
হ্যাঁ একশো দশ। যদি যারা ব্যবসা করতে চান অবশ্যই পলাশ এন্টারপ্রাইজে আসতে হবে, কারণ পলাশ এন্টারপ্রাইজের মতো কালেকশন আর কেউ দিতে পারবে না, পুরো চক বাজার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একশো দশ টাকা ভাই, সেম প্রাইস একশো দশ টাকা মাত্র।
এগুলো সেম প্রাইস না?
এগুলো কে দিবে ভাই আপনি?
আচ্ছা,
এই যে এগুলো কিছু আইটেম দেখেন, এই যে দেখেন ছোটো ভিতরে টপ একশো টাকা জোড়া ভাই, এগুলো দুশো টাকা সেলই অনায়াসে হবে।
হুম, মাত্র।
তবে হ্যাঁ এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে আপনার, এক বছরের কালার গ্যারান্টি থাকবে, কালার চলে গেলে চেঞ্জ করে অন্য মাল দিব, ঠিক আছে?
অনেক সুন্দর। হুম, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে কিছু একটা টপ দেখেন, এটা এটাকে বলে ভাইরাল টপ।
হ্যাঁ,
এই যে আপু, এটা এখন বর্তমানে মেয়েদের ক্রাশ প্রজাপতি ভাই, এটা মালটা সে চলে আপনার দুই কালার, এটা রোদে গেলে আবার ঝিকঝিক করবে, বুঝছেন?
প্রজাপতি না? প্রজাপতি, হ্যাঁ, অনেক গ্লেজি, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ অনেক, মানে এটা শুধু পঁয়ষট্টি টাকা জোড়া, শুধু শুধু পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ আপু, আমাদের কিছু কাঁকড়া আইটেম আছে, ওই পাশ দিয়েও কাঁকড়া আইটেম দেখানো অসুবিধা নেই।
আচ্ছা, বড় এই দুলগুলো বলে দেন।
এই যে বড় দুল অনলি একশো চল্লিশ টাকা জোড়া, একশো চল্লিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো চল্লিশ টাকা না? আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর, একশো চল্লিশ টাকা। একশো তিরিশ, একশো তিরিশ, অনেক সুন্দর কালেকশন।
আপনি দরকার হলে আসবেন, ঠিক আছে, মার্কেট যাচাই করবেন, যদি অন্য খাতা কম দেয় তাহলে আমার মালটা আমাকে রিটার্ন দিয়ে যাবেন, আর যদি না হ্যাঁ ভাইয়া আমার আপনার দোকানে কম আছে তাহলে আপনি আমার থেকে নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন।
হুম হুম,
এই যে বাহুবলীগুলো দেখতেছেন, এগুলো আমার কাছে স্টক শেষ, তবে কিছু আছে, এগুলো লাগবে একশো ষাট টাকা করে মাত্র পেয়ে যাবেন একশো ষাট টাকা।
বাহুবলী না? হুম, যারা আগে আসবেন পেয়ে যাবেন একশো ষাট টাকা।
তবে হ্যাঁ এটা কিন্তু অফার প্রাইস, এটা দুইশো টাকা চলতেছে আপনি, এটা অফার প্রাইস একশো ষাট টাকা। তবে যারা আসবেন তারা আগে পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একশো ষাট টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
একশো ষাট টাকা জোড়া। এই যে আপনাকে কিছু বল চুড়ি দেখাই আমি, এই যে দেখেন, এই যে এই বল চুড়িটা দেখেন, আপনি নিজে হাত দিয়ে দেখেন আপনি, অনলি একশো তিরিশ টাকা জোড়া, শুধু একশো তিরিশ টাকা বোন।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছে না?
এগুলো আপনি খুচরা বাজারে এক পিস বিক্রি করে একশো তিরিশ, আপনি দুই গুণ লাভ করতে পারবেন, মানে এগুলো হচ্ছে লাভের আইটেম।
অনেক সুন্দর।
এসব আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
আর এইসব আইটেম নিয়ে ব্যবসা করলে আপনি জীবনে কিছু করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে লাভের আইটেম। আপনি দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি, বুঝতেছেন না?
সব অনলাইন কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
সব অনলাইন কালেকশন আপু। আংটি আমাদের কাছে দশ টাকা পনেরো টাকা সব রেটের আংটিও পাবেন।
এটা কত?
এটা শুধু পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র মাত্র পনেরো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা খুচরা বাজারে ষাট সত্তর টাকা বিক্রি করে, চার গুণ লাভ, চার গুণ।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই সেটগুলো এগুলো আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, দোকানে রেখে বিক্রি করতে পারেন। এগুলো আপনি খুচরা বিক্রি ছয় থেকে সাতশো টাকা, ইন্ডিয়ান সেট অনলি দুশো তিরিশ টাকা, শুধু দুশো তিরিশ টাকা আপু।
হ্যাঁ, মাত্র দুশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
যে কোনো কালার আছে, ডিজাইন, তবে যারা আগে আসবেন তারাই পাবেন। যদি স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিছু করার থাকবে না, কারণ আপনি মালগুলো এখন বর্তমানে ইউজ পরিমাণ চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার প্রতিদিন আপনার হাজার বারোশো পিস বিক্রি হইতেছে, কারণ সামনে সিজন, মানুষ নিয়ে যাইতেছে, পরে এসে পাবেন না, পরে আফসোস করবেন।
দুশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে, অনেক সুন্দর।
অনলি দুইশো তিরিশ টাকায় পাবেন। এই যে বাউটিগুলো দেখেন, আপনার জোড়া কত জানেন?
হুম,
শুধু চোদ্দ টাকা জোড়া মাত্র।
মাত্র চোদ্দ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন,
এখান থেকে যা দেখতেছেন শুধু চোদ্দ টাকা জোড়া আপু, শুধু চোদ্দ টাকা জোড়া, ঠিক আছে?
মানে যে ডিজাইনটা নিবে চোদ্দ টাকা জোড়া, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
শুধু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি, একটা মালও কালার যাবে না, কালার গ্যারান্টি থাকবে ছয় মাসের।
হুম,
একটা মালও কালার যাবে, কালার চলে গেলে আমার কাছে নিয়ে যাবেন, আমার মাল আমাকে দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ, খুবই কম প্রাইসে আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ খুব, এই যে এদিক দিয়ে আছে শুধু দশ টাকা পিস কিনে পড়ে, শুধু দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এই যে আপনি এগুলো দেখেন, এগুলো শুধু দশ টাকা পিস। আপনারা সবাই দেখে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে আপনি শুধু দশ টাকা পিস পড়ে যে ডিজাইনটাই নেবে।
যে ডিজাইনটা নেবেন, যে ডিজাইনটা নেবেন দশ টাকা পিস।
ভিডিওটা অবশ্যই প্রিন্ট করে রাখবেন, শেয়ার করে রাখবেন, তাহলে আপনি ভিডিওটা খুঁজতে আর দোকানে আসতে অসুবিধা হবে না, সরাসরি চলে আসতে পারবেন।
কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে এগুলো হচ্ছে পায়েলের কালেকশন। এগুলো ভাই মেয়েদের সৌন্দর্য হচ্ছে আসলে হচ্ছে পায়ে, যদি পাটাই সুন্দর না হয় তাহলে আর আপনি কি হবে বলেন?
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর,
একটা মেয়ে দেখতে গেলে আগে পায়ের দিকে তাকায়, আপনি এই পায়েলটা পরবেন পুরা মানে আপনাকে আগুনের মতো লাগবে, এত সুন্দর পায়েলগুলো, বুঝছেন আপনি?
অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই, এগুলো পায়ে পড়লে পুরো ফুটা থাকবে, বুঝছেন? দূর থেকে বোঝা যাবে যে একটা বাটারফ্লাই পায়েল শুধু পঞ্চান্ন টাকা পিস কিনা পড়ে ভাইয়া। এগুলা খুচরা বিক্রি হয় আপনার একশো আশি দুইশো টাকা বিক্রি হয় খুচরা, শুধু পঞ্চান্ন টাকা।
অনেক সুন্দর। একদম আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কত বলছেন পিস? মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছেন।
কথার কাজে অ্যাকুরেট থাকবে, আপনার দোকানে চলে আসবেন সরাসরি অথবা ভিডিও কল দিবেন, ঠিক আছে? এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দেখেন অনেক অনেক এগুলার ডিজাইন।
ওয়াও কালেকশন। হ্যাঁ, এগুলির ভিতরে অনেক কালেকশন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। সেম প্রাইস কি ভাইয়া?
এটা এটা সেম প্রাইস, এটা আছে একটু হাই রেটের, তবে কালার গ্যারান্টি।
হ্যাঁ, এটা কত বলে দেন?
এটা হচ্ছে পঁচাত্তর টাকা পিস পড়ে।
আচ্ছা,
এটা হচ্ছে আবার দামি পাইল, আপনি এক বছরের কালার গ্যারান্টি থাকবে, এক বছরের কালার চলে গেলে এক্সচেঞ্জ করে দেবো।
হুম হুম,
এটা হচ্ছে আপনার নব্বই টাকা পিস বেশি, আপনার জন্য পঁচাশি।
নব্বই টাকা।
এই যে কিছু আছে বাচ্চা, আপনার অনেকজনের বাচ্চাদের সৌন্দর্যকে নিজেদের সৌন্দর্য মনে করে, আপনি এই বাচ্চা পায়েলটা বাচ্চারা পরাইবেন, ঠিক আছে?
হুম হুম, বাচ্চাদের
বাচ্চার সৌন্দর্য মানে আপনার সৌন্দর্য, বাচ্চার খুশি মানে আপনার খুশি। আপনি এগুলো দেখবেন অনলি পঁচাত্তর টাকা পিস পরে, শুধু পঁচাত্তর বোন, শুধু পঁচাত্তর।
পঁচাত্তর টাকা পিস। এটা এটা আচ্ছা, আরো দেখে দিচ্ছি।
এটা পঁচাত্তর টাকা পিস। আপনি এটা হচ্ছে পয়সা ব্রেসলেট, পয়সা পায়েল বলে, এগুলো আপনার অনলাইনে বেশি চলে, ঠিক আছে?
হ্যাঁ,
যারা অনলাইনে ব্যবসা করবেন তারা এই আইটেমটা অন্তত নেবেন। আমার কথা হচ্ছে এই আইটেমটা নেবেন, বিজনেস করতে পারবেন।
হুম হুম, মাত্র মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি ষাট টাকা পিস পড়ে, মাত্র ষাট। আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করেন, এক রেট কথা থাকবে। এটা এটা পঁচাত্তর টাকা জোড়া, হান্ড্রেড।
যে প্রাইসটা বলতেছে ওই প্রাইসটাই রাখবেন।
এই যে এই আইটেমগুলো দেখেন, এগুলো বাচ্চা বড় ভাই, আপনি জোড়া বিক্রি করে দুইশো টাকা, আপনি পাবেন অনলি পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা জোড়া, তাও শুধু জোড়া।
হুম হুম, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা জোড়া, খুবই কম প্রাইসে।
আপনি পঁচাত্তর টাকা জোড়া, এক বছরের কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি এক বছরের। অনেকজন আছে কাজ কাজ দেখলে ভালো লাগে না, এই জন্য আপনি প্লেন চুড়ি ইউজ করেন সব সময়।
হুম হুম হুম, আচ্ছা, ডিজাইন ছাড়া যেটা, হ্যাঁ
ডিজাইন ছাড়া আছে, ডিজাইন আছে, তবে ডিজাইন ছাড়াটা আপনার কালার গ্যারান্টি আছে, ডিজাইন ছাড়াটা কালার গ্যারান্টি আছে। অনলি পঁচাত্তর টাকা জোড়া।
মাত্র পঁচাত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
যে রেট দিচ্ছে ওই রেটে, যে রেট দিচ্ছে ওই রেটে। এই যে একটা লকেট দেখেন, শুধু চোদ্দো টাকা পিস, শুধু এই যে একটা লকেটের সাথে পনেরো টাকার একটা চেন দিবেন, দোনোটা কিনে পড়বে আপনার তিরিশ টাকা, বিক্রি হবে একশো পঞ্চাশ টাকা।
লকেট, না? হুম হুম,
তাহলে আপনার লাভ হচ্ছে ছয় গুণ, ছয় গুণ লাভের আইটেম আপনাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি আমার সাথে যোগাযোগ করেন, যত জলদি সম্ভব যোগাযোগ।
এই যে টপ, এই ছোট, এগুলা
এই টপগুলো কালার গ্যারান্টি আপু, এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা, চল্লিশ টাকা জোড়া, সিএম এর মাল।
চল্লিশ টাকা জোড়া।
যারা ব্যবসা করেন তারা অবশ্যই চিনে থাকবেন সিএম এর মাল এটা।
হুম,
এই যে একটা আইটেম দেখেন, পরেন হেজাব পরেন, ঠিক আছে। অনেকজনে বড় মালা চান যে এই মালাগুলো কই পাই কই পাই, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যান, তারা আর খুঁজ আর খোঁজা লাগবে না, সোজা পলাশ এন্টারপ্রাইজে চলে আসেন, ঠিক আছে। আসলে দেখবেন যে এরকম মালাগুলো পাওয়ালেন ভাই, পুরা হিট।
ওয়াও, দেখেন কত সুন্দর, আর কি বলবো অনেক সুন্দর,
এগুলো রোজ আপনার বাইরে বাইরে রাত্রে কালে এরকম দেখা যাচ্ছে, দিনের কালে কি অবস্থা বুঝেন। এটা গলায় দিবেন, এটা গলায় দিবেন, এভাবে দিবেন, দেখেন একশো সত্তর টাকা।
খুবই সুন্দর। ভাইয়া পরিয়ে দেখিয়ে দিচ্ছে।
মানে আপনি এটা কি করতাম, এগুলো মূলত আমার কাছে মাল অবশ্যই এগুলো স্টক কম আছে, যারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন তারাই পাবেন, পরবর্তীতে যোগাযোগ করলে আর পাবেন না, কারণ সামনে সিজন, এখন ঈদের সিজন, ঠিক আছে।
হ্যাঁ, কত বলছেন ভাইয়া?
একশো সত্তর, শুধু একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা না?
আপনার লকেটগুলো দেখেন, ডায়মন্ড কার্ডের লকেট, এক বছরের কালার গ্যারান্টি থাকবে প্রতিটা মালের সাথে, অনলি পঁচাত্তর টাকা পিস, খুচরা বিক্রি দুশো টাকা, শুধু পঁচাত্তর টাকা পিস।
মাত্র পঁচাত্তর টাকা।
কালেকশন ভাই এদিক দিয়ে দেখেন সব দুলের কালেকশন, কার্টন এখনো খুলি নাই বুঝছেন, মানে মাল আসছে মাল আসতেছে মাল যাইতেছে। এই যে এগুলো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, মাল নিবেন, ইনশাল্লাহ ব্যবসা করবেন, সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এর ঠিকানাটা বল।
কোনো সমস্যা হলে আপনি একটা মাল যদি আমার কথা জানো যে একটা মাল না চলে, সে মালটা আমাকে এক্সচেঞ্জ করে নেবেন, অন্য মাল দিয়ে দিব আপনাকে। যে ব্যবসা করতেছেন একদিনের জন্য না, ব্যবসা একদিনের জন্য, একটা মাল নাই চলতে পারে স্বাভাবিক, একশোটা মাল নিলে আপনি একটা মাল চলবে না, ওই মালটা আমার কাছে রিটার্ন দিয়ে আপনি অন্য মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই সুযোগ সুবিধা আপনাকে দিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার আসবেন, অবশ্যই হাজী সেলিম টাওয়ার, এটা মনে রাখবেন, Haji Selim tower underground Palash enterprise. যদি তাও চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার একটা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, একটা ফোন দিবেন, আমাদের লোক আছে সরাসরি আপনাকে যেখানে থাকেন না কেন যাই রিসিভ করে দোকান নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনি আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।